আজকে আজকে যাব হলো শ্বশুরবাড়িতে, আমার না, একজন বিখ্যাত মানুষের শ্বশুরবাড়িতে যাব। তো যাওয়ার জন্য আগে রওনা দিলাম মানিকগঞ্জ উদ্দেশ্যে। ওইখান থেকে ঘুরতে ঘুরতে আসলাম আরিচা ফেরিঘাটে। অনেক গরম লাগছিল যখন আমরা আসছিলাম, কারণ আজকে অনেক গরম পড়েছে, তারপরে হলো আজকে আবহাওয়াটা একটু উষ্ণ। তো আরিচা ফেরিঘাটে আসার পরে এখানে একটু বসলাম ঠিক একটা ছাউনির নিচে। তো চাচ্ছিলাম একটা ঠান্ডা শরবত খাবো, তারপরে যাব শ্বশুরবাড়িতে। দোকানদার ভাইয়ের সঙ্গে আমরা কথা বলছিলাম, তো উনি হলো দুবাই ফেরত, উনি দুবাই ছিলেন আগে, তো এখন আপাতত দুবাই নাই, উনি দেশে আসছে, দেশেই ব্যবসা করছে। তো এখন আমরা ঠিক তার দোকানেই তার দোকানে বসে আছি এখন এই মুহূর্তে। আমার ঠিক ডান সাইডেই সুজন ভাই, উনি শরবত বানাচ্ছেন। এটা হলো ঠিক তারই দোকান। এই দোকানেই আসলে আমরা শরবত খাবো আজকে। এখান থেকে শরবত খাওয়া শেষ হলে আমরা যাব শ্বশুর বাড়িতে। আগে তো দুবাই থাকতেন না ভাই?
জি জি, আমি আগে দুবাই থাকতাম।
তো দেশে আসার উদ্দেশ্য কি?
আমার দেশে আসার উদ্দেশ্য যে আমার দুবাইতে আমার স্যালারি কম ছিল, ভাবলাম যে এখানে যে আমি তিরিশ হাজার টাকা স্যালারি পাই তাতে আমার আহ, বাসায় হয় না, আমার ফ্যামিলি বড়।
আচ্ছা,
ভাবলাম যে তাহলে আমি দেশে যাই, দেশে যাই হয়তো এখানে যে বিশ হাজার টাকা ইনকাম করতে পারি, বা খায় না মানে খাওয়া দাওয়া করে কম তো কিছু সব তো নিজের।
আপনার মধ্যে যারা প্রবাসী আছে, তো তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
জি, আমি বলতে চাই যে যারা দেশে আছে তারা বিদেশ না যায়, দেশে কিছু করুক, দেশে কিছু করুক। বিদেশে যায় আমাদের মতন যে চার লাখ পাঁচ লাখ টাকা খরচ করে বিদেশ যায়, এর চেয়ে ওই টাকা দিয়ে আমরা দেশে কিছু করি, তাতে আমরা ভালো একটা মুনাফা পাবো।
শরবত খাওয়া শেষ করে রওনা হলাম বোরাকে চেপে। সাথে ছিল ছোট ভাই হাফিজ। একটু দূরে যেতেই দেখা মিলল যমুনা নদীর। নদীর পাশ দিয়ে যাওয়ার সময় মৃদু বাতাস লাগছিল গায়ে। দেখতে দেখতে চলে আসলাম আমাদের গন্তব্যে। আজ আপনাদের জানাবো তেওতা জমিদার বাড়ি নিয়ে, স্থাপত্য শিল্পের অন্যতম একটি নিদর্শন তেওতা জমিদার বাড়ি। ইতিহাস ঐতিহ্যের এক অন্যতম শহর মানিকগঞ্জ। আমি এখন দাঁড়িয়ে আছি মানিকগঞ্জের একটি বিখ্যাত জায়গায়। আমি কোথায় দাঁড়িয়ে আছি হয়তোবা আপনারা অনুমান করতে পারছেন। যারা অনুমান করতে পারছেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি এখন দাঁড়িয়ে আছি মানিকগঞ্জের তেওতার বিখ্যাত জমিদার বাড়ির সামনে। আসলে বিখ্যাত একসময় হয়তোবা ছিল, আজকে দেখেন কি অবস্থা, আজ প্রায় ধ্বংস। এখানকার প্রত্যেকটা জায়গা ধ্বংস এবং অবহেলিত। সরকারের পক্ষ থেকে কোনোভাবেই এটার যত্ন নেওয়া হচ্ছে না, যেটা আসলে আমাদের জন্য খুবই দুঃখজনক। এটা দেশের সংস্কৃতির একটা পার্ট, এটা ইতিহাস, ঐতিহ্য এবং সেই সময়ে ওই সময় জমিদারদের যে রুচি এবং তাদের যে ট্রেডিশনগুলো ছিল তার একটা বহির্প্রকাশ হলো ওই সব তৈরি করা বড় বড় সব বিল্ডিং এবং দালান কোঠাগুলা। আমি বলছি জমিদার পঞ্চানন চৌধুরীর কথা। এই বাড়ির মালিক যিনি ছিলেন উনি হলেন পঞ্চানন চৌধুরী। উনি মূলত ছিলেন একজন তামাক ব্যবসায়ী। তো তামাক ব্যবসায়ীর থাকার কারণে উনি তামাক চাষ করতেন ঠিক দিনাজপুরেই। মানিকগঞ্জের তেওতার এই জায়গাতে উনি একটি জমিদার বাড়ি প্রতিষ্ঠা করবেন। মূলত সেই ভাবনা থেকেই উনি আজকের এই জমিদার বাড়িটি ঠিক প্রতিষ্ঠা করেছিলেন আজ থেকে দুই আড়াইশো বছর আগে, প্রায় সতেরোশো চল্লিশ সালে।
যমুনার কোল ঘেঁষে বাংলার মাটি জুড়ে গড়ে উঠেছিল শত রূপকথার প্রাসাদ। তাদেরই এক নিঃশব্দ সাক্ষী তেওতা জমিদার বাড়ি। এক সময়ের প্রাণোজ্জ্বল জমিদার বাড়িটি আজ প্রায় মৃত। জমিদার বাড়ির এই অংশটুকু মূল ভবনের ঠিক বাহিরে। ভেতরের কক্ষগুলো জরাজীর্ণ হলেও তার আদি সৌন্দর্য আজও টিকিয়ে আছে। ভিন্ন ভিন্ন কারুকার্যে প্রত্যেকটি রুম সাজানো। বাড়ির বাহিরের অংশ অনেকটাই আজ প্রায় ধ্বংস।
আপনি একটু চিন্তা করে দেখেন তো, এখানে একসময় সেই জমিদার, তার প্রজারা এবং তার সাথে অনেক দাস দাসী, মানে রূপকথার মতো আমরা যেগুলো আগে পড়েছি যে জমিদারের বাড়িতে অনেক কিছু থাকে।
দেয়ালে দেয়ালে ফাটল আর রং ফিকে হয়ে যাওয়ার পরও কেন যেন বাড়ির এক সময়ের রঙিন দিনগুলো বারবার চোখের সামনে ভেসে উঠছিল। দোতলায় যাওয়ার জন্য এক সময়ে সিঁড়ি ছিল এখানে। কালের পরিক্রমায় আর অযত্নে অবহেলায় আজ সব শেষ। বারান্দা আর কার্নিশ পুরোপুরি ভেঙে যাওয়ায় বাহির থেকে দেখলে যে কারো মনে হতে পারে হয়তোবা একটি কোনো ভুতুড়ে বাড়ি।
এই দুইটা ছিল দরজা, এটাও ছিল দরজা, আর এই পাশেরটাও দরজাই ছিল। এইখানে একটা আলমারির মতো কিছু দাঁড় করানো হয়েছিল যে এখানে যেন তাদের ঘরের প্রয়োজনীয় জিনিসগুলো এখানে রাখতে পারে। আর তার ঠিক ডান সাইডে একটা ছোট্ট কুঠুরির মতো বানানো হয়েছিল, সম্ভবত এখানে প্রদীপ বা অন্য কিছু এখানে রাখতো। এগুলো প্রায় নষ্ট পথে এখন।
খেয়াল করলাম প্রত্যেকটি বিল্ডিংয়ের ছাদের কাঠামো একটি থেকে অন্যটি পুরোপুরি আলাদা। মূল ফটক থেকে বাড়িটি দেখতে অনেক সুন্দর। একসময় এই বাড়ির পাশ দিয়েই যমুনা নদী প্রবাহিত হতো।
এটি ছিল হলো একদম মূল ভবনের ঢোকার পরেই হাতের বাম সাইডে যে একটা বিল্ডিং দেখবেন, এটি আসলে ছিল মূল ভবন। আমি এখন মূল ভবনের মধ্যে ঢুকছি, এখানকার কারুকাজগুলো আপনাদের দেখাই। দেখেন কত সুন্দর নকশা করা। একবার চিন্তা করেন যে যখন এটা পুরোপুরি যত্নের সঙ্গে ছিল তখন আসলে দেখতে কতটা সুন্দর লাগছিল।
আজ যমুনা সরে গেছে অনেক দূরে, আর জমিদার বাড়িটিও হারিয়ে ফেলেছে তার আসল প্রাচুর্য।
তবুও প্রতিটি ভাঙা দেয়াল, ধসে পড়া বারান্দা আর মেঝেতে জমে থাকা ধুলোর স্তরে লুকিয়ে আছে বাংলার এক স্বর্ণযুগের ইতিহাস। শিবালয় উপজেলার তেওতা জমিদার বাড়িতে কাজী নজরুল ইসলাম প্রমীলা দেবীর রূপে মুগ্ধ হয়ে লিখেছিলেন, তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ। কাজী নজরুল ইসলাম ও প্রমীলা দেবীর প্রেমের স্মৃতির সাক্ষী হয়ে আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে তেওতা জমিদার বাড়ি। এই জমিদার বাড়ির পাশে ছিল প্রমীলা দেবীর বাবার বাড়ি। তেওতা জমিদার বাড়ির সামনে আঠারোশো আটান্ন সালে প্রতিষ্ঠিত হয় পঁচাত্তর ফুট উচ্চতার নবরত্ন মন্দির, যা এখনও অক্ষত অবস্থায় রয়ে গেছে। পূর্ব দিকের লালদিঘি বাড়িটি জমিদারদের অন্দরমহল হিসেবে ব্যবহার করা হতো। বাড়ির সামনেই একটি দিঘি এবং দিঘিতে দুটো শান বাঁধানো ঘাট। এই ঘাটেই হয়তোবা কোনো এক সময় কবি কাজী নজরুল ইসলাম বসে সেই বিখ্যাত কবিতা লিখেছিলেন।
আপনারা এখন দেখতে পাচ্ছেন আমি বসে আছি জমিদার বাড়ির একদম মূল ফটকের সামনে এবং আমার পিছনে আমার হাতের বামে আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম এবং তার কবির হাতের ডান দিকে দেখতে পাচ্ছেন তার সহধর্মিণী, তার স্ত্রী হচ্ছে আশালতা সেনগুপ্ত, যার নাম হচ্ছে প্রমীলা। আপনারা অনেকেই হয়তো জানেন না যে আমাদের কাজী নজরুল ইসলাম শুধু বিদ্রোহী কবি নন, তিনি ছিলেন প্রেমের কবিও। এই নামে আমরা আসলে কবিকে কয়জন চিনি বা কয়জনই জানি। আমাদের কবি এতটাই প্রেমের কবি ছিলেন যে তিনি তার বিদ্রোহী কবিতার মধ্যেও তার যৌবনের প্রেম নিয়ে তিনি বিদ্রোহ করেছেন। কিভাবে জানেন? তিনি বিদ্রোহী কবিতার মধ্যে লিখেছিলেন, আমি অভিমানী চিরক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা সুনিবিড়, চিতচুম্বন চোর কম্পন আমি থর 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 প্রথম প্রকাশ কুমারীর। এই ছিলেন আমাদের বিদ্রোহী কবি। সেই কবির শ্বশুর বাড়ি এই মানিকগঞ্জের তেওতাতে। তেওতা জমিদার বাড়ির সামনে আমি বসে আছি, যেই জমিদার বাড়ি মূল সগৌরবে তার মাথা উঁচু করে প্রায় তিন শত বছরের বেশি সময় ধরে এখন পর্যন্ত এখানে দাঁড়িয়ে আছে। আর বাকি তথ্য আমাদের এখানে দেওয়া আছে, আপনারা সবটা দেখবেন, আমাদের পাশেই থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এরকম ইন্টারেস্টিং সব ট্রাভেল ব্লগ নিয়ে দেখতে। আমাদের সাথে পুরো বাংলাদেশ ঘুরে দেখতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।
আমার চ্যানেলের প্রতিটি ভিডিও আপনাদের জন্যই বানানো, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন।